হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার, অসুস্থ হইলে দেখতে যাইবা। পাঁচ নাম্বার, মারা গেলে কবরস্থান পর্যন্ত গিয়া তাকে দাফন করা পর্যন্ত তার পাশে থাকবা। ছয় নাম্বার, কল্যাণকর কোন সিদ্ধান্ত কিংবা সুসংবাদ আসলে প্রতিবেশীর সুসংবাদে তুমি আনন্দিত হইবা। সাত নাম্বার, তাদের বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা। আট নাম্বার, নবীজি বললেন তাদের বাড়ির মাঝখান দিয়া লম্বা দেয়াল তৈরি করে বাড়ির বাতাস বন্ধ করবা না। নয় নম্বর, ফল কিনলে সামান্য পরিমাণ হলেও হাদিয়া দিবা। যদি হাদিয়া দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে ফলটা গোপনে নিয়ে যাইবা। তোমার সন্তান যেন ফল নিয়ে প্রতিবেশীর সন্তানদের সামনে দাঁড়ায় না খায়। দশ নম্বর, গ্রামভুক্ত কোনো খাবার পাকাইলে প্রতিবেশীর বাড়িতে এক চামচ হইলেও হাদিয়া দিবা। এগারো নম্বর, রাস্তাঘাটে দেখা হইলে সালাম দিবা। বারো নম্বর, দাওয়াত দিলে দাওয়াত কবুল করবা। তেরো নম্বর, নবীজি বললেন তাদের পরিবারের কেউ মারা গেলে তোমরা খেয়াল রাখবা, প্রতিবেশীর বাড়ির ছোট ছোট সন্তানরা যেন না খায়া কষ্ট না করে। আল্লাহ প্রতিবেশীর এই তেরোটা হক আমাদের প্রত্যেককে খেয়াল রেখে যথাসম্ভব হকগুলো আদায় করে সমাজে চলবার তৌফিক দান করেন। আমিন। এবার মূল হাদিসে আসে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে পাঁচটা নসিহত করলেন। এক নম্বর, আবু হুরায়রা গুনাহ করবা না। দুই নম্বর, অল্প নিজের নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা, তাহলে তুমি সুখী মানুষ হইবা। তিন নম্বর, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবা। চার নম্বর, নবীজি বললেন ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করবা। আবু হুরায়রা ওয়ালা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা। আবু হুরায়রা, তুমি খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। তুমি খুব বেশি হাসবা না, অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর প্রতি যে পাঁচটা নসিহত করেছেন, আল্লাহ এই পাঁচটা নসিহত আমাদের প্রত্যেকের জীবনে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটা হাদিস আমি বলতে থাকি, হযরত আসার আগ পর্যন্ত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা চমৎকার হাদিস বর্ণনা করছেন, মুসনাদে আহমদের সতেরো হাজার একুশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن معاذ بن جبل رضي الله تعالى عنه عنهم أنه قال, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাতিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটা কথা বলে ওসিয়ত করেছেন। মৃত্যুর পূর্বে আল্লাহ নবী আমাকে দশটা ব্যাপারে ওসিয়ত করে গেছেন। এক নম্বর নবীজি বলেছেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তোমাকে যদি হত্যা করা হয়, আগুনেও দেওয়া হয়, তারপরে আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। দুই নম্বর, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। মুআয, তুমি তোমার মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না, যদিও তারা তোমাকে পরিবার থেকে দূরে সরায় দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, তারপরেও কোনদিন মা বাবার মনে কষ্ট দিবা না। তিন নম্বর নবীজি বললেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। মুআয, তুমি জেনে বুঝে কোনদিন এক ওয়াক্ত ফরজ নামাজ তরক করবা না, কাজা করবা না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। কারণ যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে।